Chandpur নামটা বললেই যেন একসাথে ভেসে ওঠে নদীর ঢেউ, ইলিশের ঝাঁঝ আর মানুষের মুখে জমে থাকা মায়া। এটা কেবল একটি জেলা না, এটা একটি অনুভূতির নাম, যেখানে পদ্মা, মেঘনা আর ডাকাতিয়া এসে মিলে গড়ে তোলে ভালোবাসার মোহনা। এই মাটিতে সূর্য উঠে গ্রামের উঠানে, আলো ছড়িয়ে পড়ে শহরের অলিতে গলিতে, আর বিকেল নামে নদীর কূলে বসে থাকা নীরব মুখগুলোর ভেতর দিয়ে। চাঁদপুরের মানুষগুলো সহজ সরল, কিন্তু তাদের চোখে লুকানো থাকে সাহস, প্রতিদিনের জীবনের যুদ্ধে জয়ী হবার এক নীরব প্রতিজ্ঞা। এখানে হাটে বাজে জীবনের শব্দ, স্কুল ছুটির ঘণ্টা যেন জানান দেয় আগামী দিনের স্বপ্নের আহ্বান, আর মসজিদের মিনারে ভেসে আসে শান্তির ডাক। চাঁদপুরের প্রতিটা দিন, প্রতিটা বিকাল, প্রতিটা স্মৃতি মনের ভেতরে জমে থাকা ভালোবাসাকে ছুঁয়ে যায়। শহর বড় না হোক, মন কিন্তু অনেক বড় এই জেলার। এখানে কষ্ট হাসি মুখে ভাগ করে নেয় মানুষ, আর অতিথিকে আপন করে নেয় এক কাপ চায়ের সাথে। চাঁদপুর মানেই আমার শেকড়, আমার গর্ব, আমার গল্প। তাই চোখ বন্ধ করলে আমি ফিরে যাই সেখানে, নরম কাদার গন্ধে, ইলিশের ঝাঁঝে আর মায়ের মুখের ডাকে।